মিনিকিলি ঈদ উপলক্ষে আমাদের জন্য কী কী নিয়ে আসছে দেখেন। দারুণ একটা ফ্রেম, ফ্রেমটা কিন্তু অসাধারণ আছে, অনেক অনেক জিনিস আছে দেখে জানো যে স্ট্রাইক, এই ফ্রেমটা বলছি। এই দেখেন একটা স্ট্রাইক, এই স্ট্রাইকটা আগে আরও আগে দিছিল, আবার নতুন করে আবার দিছে। দেখেন কি কি নিয়ে আসছে মিনিকিলি। ফ্রেমটা ভাই অসাধারণ ফ্রেম, কি বলবো। ওই দেখেন স্ট্রাইক, একটা স্ট্রাইক আরও আছে, দেখেন স্ট্রাইকটা, স্ক্রিনশট নিলাম। ওই দেখেন আরেকটা স্ট্রাইক, স্ট্রাইকগুলা অসাধারণ। স্ট্রাইকের জন্য ইমোজিও দিছে আমাদের জন্য। এবার দারুণ দারুণ অফার নিয়ে আসছে। দেখেন, এই দেখেন আরও গুটি, ওই ইমোজি খুব দারুণ ভাই। ওই দেখেন এক সেট গুটি, সেগুলো ডায়মন্ড লাগবে। তো যার যার ডায়মন্ড যদি প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে লক করবেন। আরেক সেট গুটি, এই দেখেন, যার যার প্রয়োজন এখনও কিনতে পারবেন। যেগুলা স্ট্রাইক বিস্ট্রাইক দিছে এগুলা এখনও চাইলে কিনতে পারবেন, সমস্যা নেই। যাদের যাদের প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপে যোগাযোগ কইরেন, 100% আইডি সেভ রেখে নিতে পারবেন। তো এটা এখন কাজ করবে না, এই দেখেন এখন কাজ করবে না, এটা 1 তারিখের পর গাড়ি এটা মারতে পারবো আবার, সমস্যা নেই। দেখেন এবার আসলে ভাই ফাটাইয়ে ফেলছে। ওই দেখেন বাংলাদেশি স্ট্রাইক, ওই বাংলাদেশি স্ট্রাইকটা দেখছেন। এখন দেখেন টাইল, এই দেখেন টাইল, টাইলগুলো অসাধারণ টাইল। ভালো করে আনি, একটু সমস্যা করতেছে আমার মোবাইলে। তো টাইলগুলো দেখেন, ওই দেখেন বাংলাদেশি স্ট্রাইক, খুব দারুণ। এই দেখেন টাইল, দুইটা টাইল, আরেকটা আছে, এই দেখেন আরেকটা, তিনটা।
টাইলগুলো অসাধারণ, টাইলগুলো দেখতে কিন্তু খারাপ না, দেখতে অসাধারণ লাগতেছে টাইলগুলো। তো যাদের যাদের প্রয়োজন জিনিস আমার সাথে 100% আইডি সেভ রেখে ভাই নিতে পারবেন। তো এইগুলা এখনও চাইলে নিতে পারবেন, এই টাইলগুলো নিতে পারবেন এখনও। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, এটাই অনুরোধ আপনাদের।